রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ে তেইশ নম্বর শ্লোকের ব্যাখ্যা সহ অনুবাদ করে বলেছিলাম। আজ চব্বিশ নম্বর শ্লোক অনুবাদ সহ তাৎপর্য করে বলবো। চব্বিশ নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, উৎসিদেয়ু রিমে লোকা ন কুর্যাং কর্ম চেদহম শঙ্করস্য চ কর্তা সামুপহন্না মীমা প্রজা। এর অনুবাদ হল, আমি যদি কর্তব্য কর্ম না করি তাহলে সমগ্র জগৎ উৎসন্ন হবে। আমি বর্ণসংকর সৃষ্টির কারণ হব এবং তার ফলে সমস্ত প্রজার শান্তি বিনষ্ট হবে। এই শ্লোকে তাৎপর্যে বলা হয়েছে, বর্ণসংকর হচ্ছে সেই ধরনের অবাঞ্ছিত জনগণ যারা সাধারণত সমাজের শান্তি বিঘ্নিত করে। এই ধরনের সামাজিক উপদ্রব রোধ করার জন্য শাস্ত্রে নানান রকমের বিধিনিষেধ নির্দেশ দেওয়া হয়েছে, যা অনুসরণ করার ফলে সাধারণ মানুষ স্বাভাবিকভাবেই শান্তিপ্রিয় এবং সুশৃঙ্খল হয়ে পারমার্থিক উন্নতি সাধন করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ যখন অবতরণ করেন তখন তিনি স্বাভাবিকভাবে এই সমস্ত শাস্ত্রীয় বিধিনিষেধের আচরণ করে এই ধরনের গুরুত্বপূর্ণ কার্যকলাপের মহত্ব ও প্রয়োজনীয়তার সংরক্ষণ করেন। ভগবান সমস্ত জীবকুলের পিতা এবং জীব যদি বিপদগামী পথ হয় তাহলে পরোক্ষভাবে ভগবানই তার জন্য দায়ী হন। তাই যখনই শাস্ত্রোক্ত বিধিনিষেধের উল্লঙ্ঘন হয় তখন ভগবান স্বয়ং অবতরণ করে সমাজকে সংশোধন করেন। তবে আমাদের মনে রাখতে হবে যে যদিও ভগবানের পদাঙ্ক অনুসরণ করাই আমাদের কর্তব্য, কিন্তু তাকে অনুকরণ করা কোনো অবস্থাতেই আমাদের উচিত নয়। অনুসরণ করা আর অনুকরণ করা এক পর্যায়ভুক্ত নয়। ভগবান তার শৈশবে গোবর্ধন পর্বত তুলে ধরেছিলেন, কিন্তু তাকে অনুকরণ করে আমরা গোবর্ধন পর্বত তুলতে পারি না। কোনো মানুষের পক্ষে তা করা সম্ভব নয়। আমাদের তার উপদেশ পালন করতে হবে, কিন্তু কখনোই আমরা তাকে অনুকরণ করতে পারি না। শ্রীমদ ভগবত গীতাতে বলা হয়েছে, ভগবান এবং তার শক্তিপ্রাপ্ত ভক্তদের উপদেশ অনুসরণ করাই একমাত্র কর্তব্য। তাদের প্রদত্ত উপদেশ আমাদের সর্বাঙ্গীন মঙ্গল সাধন করে এবং যে কোনো বুদ্ধিমান মানুষই যথাযথভাবে এই সমস্ত উপদেশগুলি পালন করবেন। তবে আমাদের সবসময় সতর্ক থাকা উচিত, যাতে আমরা কখনো তাদের অনুকরণ না করি। দেবাদিদেব মহাদেবকে অনুকরণ করে বিষপান করা আমাদের কখনোই উচিত নয়।
আমাদের সর্বদা ঈশ্বর তথা প্রকৃত সূর্য ও চন্দ্রের গতি নিয়ন্ত্রণকারী আধিকারিকগণের উচ্চ স্তর ক্ষমতা সম্পন্ন বলে বিবেচনা করা উচিত। এই ধরনের শক্তি ছাড়া কারোর অসাধারণ শক্তি সম্পন্ন ঈশ্বরদের অনুকরণ করা উচিত নয়। দেবাদিদেব মহাদেব বিশেষ সমুদ্র গলায় গল গলাধ্যকরণ করেছিলেন, কিন্তু কোনো সাধারণ মানুষ যদি এই ধরনের বিষের এক কণাও পান করে তার মৃত্যু অবধারিত। মহাদেবের অনেক ভক্ত ভণ্ড আছে যারা গাঁজা এবং অন্যান্য মাদকদ্রব্য পান করে। তারা ভুলে যায় যে এভাবে মহাদেবকে অনুকরণ করার মাধ্যমে তাদের মৃত্যু ডেকে আনছে। তেমনই কিছু ভণ্ড কৃষ্ণ ভক্তও দেখা যায় যারা ভগবানের অন্তরঙ্গ লীলা তথা রাসলীলার অনুকরণ করে। তারা ভুলে যায় ভুলে যায় যে এভাবে মহাদেবকে অনুকরণ করার মাধ্যমে তাদের মৃত্যু তারা ডেকে আনছে। তেমনই কিছু ভণ্ড কৃষ্ণ ভক্তও দেখা যায় যারা ভগবানের অতি অন্তরঙ্গ লীলা তথা রাসলীলার অনুকরণ করে। তারা ভুলে যায় যে ভগবানের মতো গোবর্ধন পর্বত তোলার ক্ষমতা তাদের নেই। তাই শক্তিমানদের অনুকরণ না করে তাদের উপদেশ পালন করাটাই সবচেয়ে ভালো। যোগ্যতা ছাড়া তাদের পদে আরূঢ় হবার চেষ্টা করা উচিত নয়। এমন অনেক ভগবানেরা অবতারেরা রয়েছে যারা ভগবানের শক্তি সম্পন্ন নয়। এই হল শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের চব্বিশ নম্বর শ্লোকের অনুবাদ সহ তাৎপর্য। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।